চেহারা है या चांद खिला है, जुल्फ घनेरी शाम है क्या, सागर जैसी आँखों वाली, ये तो बता तेरा नाम है क्या। টিয়া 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 অজ পরা গায়ে থাকে, পাকা চোখে তাকায় টিয়া নলক পাড়া নাকে, হায় টিয়া টিয়া টিয়া। প্রথম গানটা কাকে নিয়ে করলাম সেটা দ্বিতীয় গানটার মধ্যে বলে দিলাম। হুম, কেন বললাম সেটা ক্রমশ প্রকাশ্য। আরও একজনের উদ্দেশ্য কিছু বলার আছে, সেটা আর গান না, সেটা একটা মিম ঢোকাবো পরবর্তীতে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার কাছ থেকে সতীর ভিডিও পাওয়ার জন্য অনেকেই হাসপাস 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 করছে, তো আমিও অনেক দিন ধরেই সতীকে নিয়ে ভিডিও করার জন্য হাসপাস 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 করছিলাম। এবার বলবে অনেক দিন, হ্যাঁ একটা দিনে আমি তিনটে ভিডিও করি, সেই দেড় দিন কেটে গেল আর আমি সতীকে নিয়ে ভিডিও করিনি। এটা মানে কি বলবো, এটা জাস্ট মানানো যায় না, এটা সতীও মানতে পারে না, আমিও মানতে পারি না। বাই the way, সতীকে দেখে না কেমন যেন নববধূ নববধূ ফিল আসছে। হ্যাঁ গো, কি সুন্দর করে সংসার করছে, হ্যাঁ সুন্দর করে সংসার করছে, তো বলবো না সুন্দর করে সংসার করছে। হুম, যখন যেটা যে করবে তখন সেটা বলবো। আমার কেউ এখানে জাতশত্রু নয়, কেউ জাতশত্রু নয়। তো আজকে সবার প্রথমে বলবো টিয়াকে নিয়ে। হ্যাঁ, টিয়ার সতী আজকে কোলাব হবে, কারণ দুজন একে অপরের সাথে উম ছি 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 দিদি ছি, তুমি এরকম করতে পারলে ছি, আসো আসো চুমু খাই, তোমার কত ভিউজ, তোমার ছোঁয়া লাগলে যদি আমার একটুখানি ভিউজ হয়, তোমার বাড়ি আসার আমার দরকার ছিল না, কিন্তু ওই যে একটা বাহানা দিয়ে তোমার বাড়ি তো ঢুকতেই হবে, সেই কারণে ঢুকে গেছি। ওই ছি ছি না না, তোমার গায়ে যেই থুতুগুলো মেরেছি, আসো না আসো আমি চেটে দিয়ে, আসো আসো আমি চেটে দিই, একদম কেউ এরকম কথা বলবে না। আমি টিয়ার কমেন্ট বক্সে দেখলাম তোমরা অনেকে এই টাইপের কমেন্ট করেছো। কেন করেছো? যে একসময় নোংরামি করেছে তখন তাকে নোংরা বলেছে, এখন সে তুলসী তলায় দিয়ে বাতি সতী সাজছে, তা কেন তাকে এবার আর অ্যাপ্রিসিয়েট করবে না? অ্যাপ্রিসিয়েট যদি না করে তাহলে কি মূল স্রোতে ফিরতে পারবে? মূল স্রোতে ফিরতে পারবে? পারবে না তো। সেই কারণের জন্যই এখন অ্যাপ্রিসিয়েট করছে, অ্যাপ্রিসিয়েট করছে, অ্যাপ্রিসিয়েট করছে না তো ছাই, ভিউজ কামানোর তাল আর কিছুই না। হ্যাঁ বুঝতে পেরেছো? অ্যাপ্রিসিয়েট করতেই হবে, নতুবা আবার যদি সমাজ থেকে মূল স্রোত থেকে বেরিয়ে যায়, সেই কারণের জন্য শুধু তোমরা উল্টাপাল্টা ভাবো, ঠিক আছে? তো এই কারণের জন্যই সতী আর টিয়াকে নিয়ে একসাথে বলছি। আচ্ছা, সতীর ভিডিও আমি প্রায় এই সতী, হ্যাঁ কি বললাম আমি, টিয়ার ভিডিও, টিয়ার ভিডিও দেখা প্রায় বন্ধই করে দিয়েছি।
কারণ কি বলতো, ওর কাজ শেষ, ওর কাজ শেষ মানে ও যেটা করতে এসেছিল ওয়াইটিতে সেটাও করে নিয়েছে। এই ভিন্নে ওই ভিন্নে মানুষকে লুট করা হয়ে গেছে, ও সব দিক থেকেই লুট করা হয়ে গেছে, এখন আর কিছু বাকি নেই। এখন মানুষ ওকে বুঝতে পেরে গেছে, সেই কারণেই বললাম ও শেষ। ওর জন্য আর এমনিতেও দেখো যার ভিউজ খুব বেশি না হবে তা তাকে নিয়ে তো কন্টেন্ট করে আমার লাভ নেই না, সেই কারণে আমি কন্টেন্ট যখন করবো না দেখবো কিসের কিসের লেগে দেখুন কিসের লেগে দেখুন। তো হঠাৎ কইরা এইবার টিয়া আইসা পড়ছে আমার কন্টেন্টের বাড়ি, সতীর বাড়ি, সেই কারণে তারে লইয়া তো কইয়াই কওয়াই লাগবো। এইবার কওয়াটা শুরু করবো টিয়ার নিজস্ব ভিডিও থেকে, সেই মানে দুদিন আগের, আজকে যে ভিডিওটা দিয়েছে তার আগের দিনে, তার আগের দিন অর্থাৎ পরশু দিনের ভিডিও। তো পরশু দিনের ভিডিওতে টাইটেল থাম্বনেলে সেই গাড়ি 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 সেই গাড়ি নিয়ে একটা কন্টেন্ট বানিয়েছে। হুম, তো গাড়িটা কিনেছিল কিসের জন্য? আগে এক কথা বলেছে, যখন ওর বরকে সবাই কুইরা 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 বলা হয়েছে, বলতো সবাই, অকর্মণ্য বলতো সবাই, তখন এক কারণ বলা হয়েছে, তারপরে এখন এক কারণ বলা হচ্ছে, মাঝখানে আরো অনেক কারণ বলেছে। তো সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমি একটুখানি টিয়াকে পুজো করব। হ্যাঁ, টিয়াকে একটুখানি পুজো করি, ঠিক আছে? তো প্রথমে বলি ওই যেদিন বেরোচ্ছে সেই দিনের কথা, যেদিন বেরোচ্ছে বাড়ি থেকে সেই দিনের কথা। তো ওই ভিডিওটার মধ্যেই ছিল, যেদিন গাড়ি নিয়ে কথা বলেছে সেই দিনই ওই বাড়ি থেকে বেরোনো টেরোনো ছিল। আচ্ছা, বাড়িতে অনেক কিছু রয়েছে, দুধ রয়েছে, দুধটা নষ্ট হয়ে যাবে তার জন্য সিমাই করেছে, কেউ খায়নি। ছেলেটা খাবে না, ছেলে তো ওষুধ খেয়েই পেট ভরে যায় সকালবেলা, তাই আর খেতে চায় না, নিজেরা ডিমের ঝোল ভাত খেয়ে বেরোবে। স্বামী খায়নি, স্বামী খায়নি, ডিমের ঝোল দিয়ে ভাত দিয়ে খায়নি, খেয়েছে কে? টিয়া খেয়ে বেরিয়েছে। কারণ খবর পেয়েছে, টিয়ার বর খবর পেয়েছে যে শ্বশুর বাড়িতে খাসির মাংস হচ্ছে, পাঁঠার মাংস হচ্ছে, কে খাবে ডিম, ডিমের ঝোল কে খায়? খাসির মাংসর গন্ধ শ্বশুরবাড়ি থেকে ভেসে ভেসে আসছে, আর আমি ডিমের ঝোল দিয়ে ভাত খাবো, আমি পাঁঠার মাংস খাবো। আমার ছেলে খেতে পারে না তাতে কি আছে, আমার নোলা আমি সামলাতে পারছি না, অনেক সামলেছি কিন্তু আর সামলাতে পারছি না। তাই গেল হচ্ছে শ্বশুরবাড়ি গেল, শ্বশুরবাড়িতে ভাত খেলো, পাঁঠার মাংস দিয়ে ভাত খেলো। টিয়া আবার ঢাকার চেষ্টা করলো, যদিও ঢাকা ঢেকে আর লাভ হবে না, ভাত খেলো। আর হচ্ছে টিয়া খেলো শুধুমাত্র মাংস, মাংস কেউ ছাড়বে না, পাঁঠার মাংস কেউ ছাড়বে না। বেশ খেলো, খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে একটা শিলিগুড়ি থেকে ডাইরেক্ট কলকাতা পর্যন্ত বাস পেয়ে গেল, খুব ভালো, খুব ভালো কথা। তো সেই বাসে ওঠা উঠে তারপরে নেমে যেই খাওয়া দাওয়া, সারা ভিডিও জুড়ে শুধু খাচ্ছে, এই খাচ্ছে সেই খাচ্ছে ওই খাচ্ছে সেই খাচ্ছে, খেয়েই যাচ্ছে। তো তারপরে কি দেখলাম, বর সেখানেও নিল পাঁঠার মাংস, আর টিয়া নিল কি চিকেন। তো এখানেও একবার পাঁঠার মাংস, তার মানে দুইবার খাওয়া হয়ে গেল পাঁঠার মাংস। তারপরে বেরিয়ে তো ইয়ে সতীর বাড়িতেও তোমার পাঁঠার মাংস, মানে পাঠা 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 হয়ে গেছে পুরো, বুঝতে পেরেছো তো? পাঁঠার মাংস খেতে খেতে পুরো পাঠা পাঠা টাইপের হয়ে গেছে। মানে ভিডিওর মধ্যে, মানুষকে বলিনি কিন্তু পাঠা, আবার কেউ উল্টো পাল্টা ভেবো না।
এই তো গেল ওদের বাড়ি থেকে বেরোনোর এই সমস্ত কথা। এইবার গাড়ির কথায় আসি, যেটা কিনা সেই ভিডিওর মেন কন্টেন্ট ছিল। তা কি শখের গাড়িটা চেষ্টা করেও আর ধরে রাখতে পারলাম না, হ্যানা তেনা অনেক কিছু, অনেক ইমোশনাল কর্মকাণ্ড শুনিয়েছে, কথা কাব্য কথা শুনিয়েছে। তো কথাগুলো কি ছিল? কথাগুলো ছিল হচ্ছে গাড়ি বিক্রি করার সিদ্ধান্ত এখনো নিয়ে পারেনি, এখনো সিদ্ধান্ত নিয়ে পারেনি, কি করবে না করবে সেটা সেটা এখনো আন্ডার প্রসেস চলছে, আন্ডার প্রসেস, হুম প্রসেসিংয়ে রয়েছে সেটা, কি হবে না হবে। তো আমাদের বললো দুই মাস গাড়ির কিস্তি দিতে পারে, দু মাস গাড়ির কিস্তি দিতে পারেনি কারণ দেয়নি, দেয়নি দু মাস গাড়ির কিস্তি দেয়নি কারণ গাড়িটা বিক্রি করবে তাই। না, গাড়ি বিক্রি নাও করতে পারে, ও যদি ব্যবসা সামলে, ও যদি গাড়ির কিস্তি টানতে পারে তাহলে গাড়ি রাখবে, আর নতবা বিক্রি করে দেবে। আমরা ভাবছি গাড়ির কিস্তির জন্য প্রত্যেক মাসে যেই টাকা দেওয়া হয় সেই টাকাটা দিয়ে ছেলের ওষুধের পেছনে লাগাবো। कहना क्या चाहते हो, क्या कहना चाहते हो? सी समझा है क्या? सबको सी समझ के एक बार बहुत सारा लूट लिया, और कितना सी बनाना है हम लोगों को? हम्म একবার বলছে বিক্রি করবে, একবার বলছে বিক্রি করবে না, একবার বলছে ঠিক হয়নি, একবার বলছে কিস্তির টাকা দিতে পারছি না, আরেকবার বলছে কিস্তির টাকা ইচ্ছে করে দিচ্ছি না, সেই টাকা দিয়ে ছেলের ওষুধের পিছনে লাগাবো। কেহনা ক্যা চাতে হো? কি বলেছিল গাড়িটা যখন কিনেছিল তখন আমি বলেছিলাম হাগাখানা তৈরি না করে গাড়ি কিনেছে, নাকি গাড়িতে করে নেমে তারপরে মাঠে হাঁকতে যাবে বা অন্যের শৌচালয়ে যায়, অন্যের শৌচালয়ে যাওয়ার জন্য গাড়িটা কিনেছিল। নতবা কোনো বাড়িতে এরকম কোনো বাড়ি নেই যেখানে শৌচালয় নেই অথচ বাড়িতে গাড়ি আছে। মানুষের পাকা ঘর না থাকলেও শৌচালয়টা কিন্তু পাকা বানায়, এটা আমরা জানি, এটা আমরা দেখেছি, এটা নিয়ম কানুনের মধ্যে পড়ে গেছে। কিন্তু একমাত্র এই অতিশিক্ষিত ব্লগারকে দেখলাম, টিয়াকে দেখলাম, পায়খানা গাছ থাকুক না থাকুক, শৌচালয় থাকুক বা না থাকুক, গাড়িটা আমার শখের জিনিস। তাও সেটা কার শখের জিনিস ছিল? বরের শখের জিনিস ছিল। যেটা যেটা করতে হবে সেটা সেটাই বরের উপর দিয়ে চালিয়ে দেওয়া এই টিয়ার বহু পুরনো অভ্যেস, বহু পুরনো অভ্যেস। গাড়িটা কিনলো কত? এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি, তাও আট লক্ষ টাকার গাড়ি, দু লক্ষ টাকা দিয়ে কিনেছিল, বাদ বাকিটা কি কিস্তিতে চলবে। তো এখন এসে সেই গাড়ি বিক্রি করব কি করব না করব কি করব না, এরকম চলছে। আর দর্শকের মাথায় কাঁঠাল ভাঙছে। টাইটেলে দেওয়া গাড়ি বিক্রি করে দেবো, ভেতরে বলছে গাড়ি বিক্রি করব কি করব না, জাতের পিন্ডি, গোষ্ঠীর পিন্ডি, জাতের পিন্ডি না গোষ্ঠীর পিন্ডি, সমস্ত কিছু বলে বেড়াচ্ছে। ঠিক আছে। আচ্ছা, গাড়ি কি জন্য কিনেছে? আজকে গাড়ি যখন বিক্রির প্রসঙ্গ নিয়ে কথা বলছে তখন বেরিয়ে গেছে আসল কথা, যে আমরা পার্সোনাল কাজের জন্য গাড়িটা কিনেছিলাম, হুম পার্সোনাল কাজের জন্য। আর মানুষ যখন বারবার বলেছে যে বরের কিছু করার ক্ষমতা নেই, বউয়ের পয়সায় গাড়ি চড়ে, তখন কি আসলো আস্তে আস্তে, এই গাড়িটা তো ভাড়া খাটানোর জন্যই কেনা হয়েছে। বারবার প্রত্যেকটা মানুষ ওর এই কথা শুনে একই একটাই কথা বলেছে যে ভাড়া খাটানোর গাড়িতে সবসময় ইয়েলো কার্ড লাগানো থাকে।
ইয়েলো কার্ড সবসময় লাগানো থাকে যেই গাড়িগুলো ভাড়া খাটানোর কাজে ব্যবহার করা হয়, সেই কথাকে ও মান্যতা দেয়নি। ও একটাই কথা বলে গেছে, ভাড়া মারতে যায়, ভাড়া মারবে, ভাড়া মারবে, বিয়ের সময় বিয়ের সিজনে অনেক ভাড়া হবে, আর সেই টাকা দিয়ে ওদের সংসার চলে যাবে। বুঝতে পেরেছো? আর এখন এসে কি বলছে, গাড়িটা কিনেছিলাম পার্সোনাল শখের জন্য, খুব শখের গাড়ি। আবার এই একই মুখে একই ভিডিওতে বলছে, কি বলছে যে লোককে দেখিয়ে তো আর লাভ নেই, আমার ক্ষমতায় কুলাচ্ছে না, অথচ আমি শখ পালছি, সেটা লোককে দেখিয়ে তো আর লাভ নেই। লোককে কেন দেখাবি রে টিয়া, লোককে কেন দেখাবি? লোকে তো তোকে বলেনি যে তুমি শৌচালয় বানাচ্ছ না, কিন্তু তুমি গাড়িটা কিনে নাও। তুমি শৌচালয় বানাও বা না বানাও, ওই জায়ের হাগাখানায় হাগতে দেয় তোমাকে, তাই তোমার মাঠে যেতে হয় না, তাই তোমাকে মাঠে যেতে হয় না। ওটা আমি জাস্ট জোক হিসেবে বলতাম, মজা করে বলতাম যে গাড়ি করে মাঠে যায় হাঁকতে, এখন তার মাঠে হাঁকতে দেখলে দেবে ধরে। তো কোথায় যায়? জায়ের পায়খানা ঘরে যায়। কোনো মানে কি বলবো, স্বাভাবিক মানুষরা এরকম কাজ করে না যে আমার চার চাকা কিনেছি, আমি আট লক্ষ টাকা দামের চার চাকা কিনেছি, অথচ আমি পায়খানা করতে যাই অন্যের শৌচালয়। চি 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 চি, শৌচকর্ম করতে যাই অন্যের শৌচালয়। হুম, এখন বলছে এটা শখের গাড়ি ছিল। কখন কোন সময় কোন কথা বলছে নিজেই বুঝতে পারছে না। এখন বলছে কি যে শখের গাড়ি, শখের গাড়ি বিক্রি করব, শখ পাললে তো আর হবে না, মানুষকে দেখিয়ে তো আর লাভ নেই। মানুষ তোমার কোনো কিছুই দেখতে আর ভালোবাসে না, কোনো কিচ্ছু দেখতে আর ভালোবাসে না। ওই গাড়ির বিক্রি করার কথা বলেও তিরিশ হাজার ভিউজ উঠতে উঠাতে পারলো না, তিরিশ হাজার ভিউজ ওঠাতে পারলো না। ওরা গাড়ি কিছুতেই বিক্রি করবে না, তোমরা দেখে নিও। এই গাড়ি বিক্রির প্রসঙ্গটা কেন আনছে জানো? যাতে করে তোমরা বলো যে ওই যে যেই টাকা তুমি মানুষের মাথায় বাড়ি মেরে কিনেছো, এই বাড়ি মেরে তুলেছো, সরি, যেই টাকাগুলো তুমি মানুষকে মিথ্যে কথা বলে তুলেছো, সেই টাকাগুলো ব্যবহার করো তোমার ছেলের চিকিৎসার জন্য, কিন্তু গাড়িটা বিক্রি করো না। এই কথাগুলো শোনার জন্যই কিন্তু এই রকম ঢপের চপ মানুষকে খাওয়াচ্ছে, বুঝতে পেরেছো? এই কথাগুলো শোনার জন্য। তারপরে কি বলবে, এই তো পাবলিকই তো বলেছে। পাবলিক বলবে না, পাবলিক সব বুঝে গেছে, পাবলিক বুঝে গেছে। দিনের পর দিন কান্নাকাটি করা, হাত জোর করা, যেই চিকিৎসার জন্য টাকা উঠলো, যতটুকুই উঠলো, নিজেদের কোনো দরকার নেই, নিজেদের কিছু দেওয়ার দরকার নেই। তা তারপরে কি বললো যে না, এই চিকিৎসাটাই করাবো না। তো মানুষ আর এখন আর বোকা নেই, বোকা নেই এখন আর, যে সমস্ত কিছু জেনে বুঝেও তোমাকে সিম্প্যাথি দেবে, দেবে না সিম্প্যাথি আর। গাড়ি বিক্রি করছে, মানে কি বলবো, সবকটা নচ্ছাড়ের মতন হয়ে যাচ্ছে। মানে জলের মতন মিথ্যে কথা বলছে শুধুমাত্র কন্টেন্টের জন্য। আর এখন তো দীক্ষা গ্রহণ করেছে, সতীর দীক্ষা গ্রহণ করেছে টিয়া, যে যে যাই বলুক না কেন গায়ে লাগানো যাবে না, গায়ে লাগালে পরে হজম করতে পারবো না। হুম, যে কাজগুলো করে রেখেছি সেই অপকর্মগুলোকে আমি হজম করতে পারবো না আমি যদি মানুষের কমেন্টে গায়ে লাগাই, বুঝতে পারলে? দীক্ষা গ্রহণ করেছে এই সতীর। তো যাই হোক, এই গাড়ির প্রসঙ্গটা শুনে আমি ভাবছি কত রঙ্গ করতে পারে রে, কত রঙ্গ করতে পারে। যার এক পয়সা ইনকাম করার মুরদ নাই, সে আট লক্ষ টাকা দামের গাড়িতে চড়ে ঘোরে। আচ্ছা গেল, বউদেরও, বউরাও ইনকাম করে না, স্বামীর ইনকাম করা টাকায় গাড়ি কিনে গাড়ি কিনে আনে, তারপরে সেই গাড়িতে ঘোরে। কিন্তু বউ সংসারের কাজ তো করে, বউ কিচ্ছু করে না মানে কি, বউ সংসারের কাজ তো করে। কিন্তু টিয়ার হাজবেন্ড শুধুমাত্রই ওই গাড়ি করে ঘুরবে। খুব শখ, কালো গাড়ি, দুজনেই কালো ড্রেস পরে। এই গাড়ি করে কেন আসলি না তোরা? গাড়ি করে আসতে পারতিস তো। হ্যাঁ, আসা যায় না কি গো? রুট নেই গাড়ি চালিয়ে আসার ওদের ওখান থেকে কলকাতা পর্যন্ত? আমি সঠিক জানি না, তার জন্য আমি জিজ্ঞাসা করলাম। আচ্ছা, এইবার চলে আসলো কোথায়? সমস্ত কাজ সেরে ঠেরে চলে আসলো হচ্ছে সতীদের বাড়িতে। আচ্ছা, ওইদিকে আরও একজনের বাড়িও তো আছে, তাই না বন্ধুরা? ওখানে তো আরও একজনের বাড়িও আছে, যে কিনা সব জায়গায় ঘুরে বেড়ায়। বুঝতে পারছো আমি কার কথা বলছি? বেশি বলবো না, আবার আমাকে নিয়ে পড়বে। আমি কন্টেন্ট তো দিতে চাই না, না দিতেই করে আমাকে নিয়ে, আর বলে দিলে তো হয়েই গেল। তো তার বাড়িতে গিয়ে তো উঠলো না, না তার বাড়িতে গিয়ে উঠলে তো হবে না ভিউজ, ভিউজটাও হবে, অনেক কিছু হবে, মজা মজা। হুম, তো গিয়ে উঠেছে কোথায়? সতীর বাড়িতে। আচ্ছা, সতীর ক্যামেরাতে, এ সতীর ক্যামেরাতে, হ্যাঁ প্রথমে বলি, সতীর ক্যামেরাতে যখন টিয়াকে দেখা গেল তখন আমি দেখছি বাহ, এক কুড়ি কমে গেল, এক কুড়ি কমে গেল। হ্যাঁ, আর তখনই ওই গানটা বেরিয়েছে। আর টিয়ার ক্যামেরাতে যখন সতীকে দেখা গেল তখন আমার রিয়াকশন একদম এই রিয়াকশনটাই ছিল আমার, আরে মাইয়া ডর গই, ভূত দেখলিও। দেখো, বডি শেমিং করা, কালার শেমিং করা আমার একটুও ইচ্ছা নেই, কিন্তু তোমরাই বলো, যার চ্যানেল, যার চ্যানেলের ভিডিও ভিডিও দেখছি, যার ক্যামেরা দিয়ে ভিডিও করছে সেটা দেখছি, একরকম দেখছি, হঠাৎ করে অন্যের ভিডিওতে এত হিউজ পরিবর্তন দেখলে না আইয়া মাইয়া এরকম একটাই বেরিয়ে যায়।
এরকমটাই বেরিয়ে যায়। যখন ওর ক্যামেরা থেকে দেখি তখন মনে হয় যেন মানে এই প্রায় কাছাকাছি আমার মতন পরিষ্কার, কাছাকাছি আমার মতন পরিষ্কার, ঠিক আছে। কিন্তু যখন অন্যের ফোন থেকে দেখি না গো, তখনই তো এরকম করে উঠি। এত ফিল্টার মারে। আরে মানুষের ফোনে ফিল্টার থাকে, সব ফোনে ফিল্টার থাকে, প্রায় সব ফোনে ফিল্টার থাকে। কিছু ফোনে হচ্ছে হাই লেভেলের ফিল্টার থাকে, সেই হাই লেভেলের ফিল্টার হচ্ছে সতীর ফোনে, পুরো লুক চেঞ্জ। আর সেই সতীর ফোনে টিয়াকে কি সুন্দর লাগছে, কি ফর্সা লাগছে টিয়াকে। তবে এটা বোঝা গেল যে সতীর থেকে টিয়ার গায়ের রং পরিষ্কার, এটা পুরো পরিষ্কার বোঝা গেল। সে টিয়ার ক্যামেরাতেও বোঝা গেল, আর হচ্ছে তোমার সতীর ক্যামেরাতেও বোঝা গেল। সতীর ক্যামেরাতে টিয়ার বয়স এক কুড়ি পুরো কইমা গেছে, পুরো একেবারে বাচ্চা বাচ্চা লাগছে। আর টিয়ার ক্যামেরাতে টিয়ার অরিজিনাল বয়স বা রূপ যেটাই আছে না কেন সেটা বোঝা যাচ্ছে। টিয়ার চেহারা চোখ মুখ এমনিই সুন্দর, সতীর চোখ মুখ এমনিই সুন্দর, শুধু নাকের পাটাটা একটুখানি উপরের দিকে উঠানো, বাদ বাকি সতীর চেহারাও সুন্দর। কিন্তু সুন্দর অর্থে কি, ক্যামেরাতে একদম পুরো নিজের ফেস বদলে দিচ্ছে, আর অরিজিনালি আলাদা রকম। তোমরা যদি কোনো সময় দেখে থাকো সতীকে, দেখবে আমি মিথ্যে কথা বলছি না, চোখগুলো ভাসা ভাসা, দেখতে খারাপ না, সুন্দর। কিন্তু যেই গায়ের রং দেখায় নিজের চ্যানেল থেকে, সেই গায়ের রং কিন্তু মোটেই না। আর যখনই অন্যের ক্যামেরা থেকে ধরা পড়ে তখনই এরকম একটা ফিলিংস হয়, সেটা শুধু আমার না, প্রত্যেকটা দর্শকের হয়। একজন দেখলাম কি লিখেছে, বাবা সতীকে তো পুরো তেল কালি লাগছে, মানে গায়ের রং তো কালো, তার মধ্যে চকচক করছে। হ্যাঁ, কয়বার ইয়েতে যায় তোমার হচ্ছে, আরে বলো না পার্লারে, কতবার পার্লারে যায় সেটা দেখেছো? চুলের কায়দা করতে, স্কিনের কায়দা করতে। তা ওর চামড়া তেল তেল করবে নাকি আমার চামড়া তেল তেল করবে? যে আজ পর্যন্ত জীবনে কোনোদিনও পার্লারে গিয়ে শুধুমাত্র ভুরু তোলা ছাড়া আর কিচ্ছু করলাম না, আমার চামড়া তেল তেল করবে? ভগবান যতটুকু দিয়েছে আমি খুশি, আমার রং বলো বা আমাকে যা দিয়েছে তাতে আমি খুশি। হ্যাঁ, মাথায় চুলটা একটু সামান্য হলে পরে পুরোপুরি আমি স্যাটিসফাই হতাম। খুব বেশি ঝাঁকড়া গোছা পড়া চুল আমার দরকার ছিল না, মোটামুটি চলা যায়, কমসে কম সিথি করতে পারতাম, সেরকমও যদি ভগবান দিত তাহলে একটু ভালো লাগতো, স্বয়ং সম্পূর্ণ বাইরের দিক থেকে হয়ে যেতাম, ঠিক আছে। এখন কিছু করার নেই, যেটা ভগবান দিয়েছে সেটাই মেনে চলতে হবে, দুঃখ করার আফসোস করার কোনো জায়গা নেই। তো যাই হোক, এই তো গেল দুজনের ফোন থেকে দেখে রিয়াকশানের কথা আর কি। এইবার একটা মোস্ট কমেন্ট ছিল, সেটা হচ্ছে খুব বেশি কমেন্ট এসছে এই বিষয়টা নিয়ে সতীর ভিডিওতে, সেটা হচ্ছে টিয়ার হাজব্যান্ড কেন কথা বলছে না, টিয়ার হাজব্যান্ড কেন গোঁ ধরে রয়েছে। সতীর ক্যামেরাতে টিয়ার হাজব্যান্ড একদমই সচ্ছল বোধ করলো না যে তাকাবে একটুখানি কথা বলবে, একদম সেটা করলো না। তোমরা বুঝতে পারোনি কেন? এক তো নিজেকে রাজা রাজা ফিল করছে, একটা ব্যবসা করছে, বেশ ভালো টাকা কামাচ্ছে, সেখান থেকে একটা ঘ্যাম তো আছেই, যেখানে দাঁড়িয়ে সতার সতা সতীর বর কিছুই করে না, কিছুই করে না সতা সতা, ঠিক আছে? কয়েকটা দিন ওই চ্যানেলটাকে ভাড়া খাটিয়েছে, বেশ মোটা টাকা কামিয়ে নিয়েছে, এখন তো আবার সেই চুপ। কোনো কাজে সতা পারবে না, কোনো কাজ করতে সতা পারবে না। ঠিক তেমনি এই টিয়ার বড় কিন্তু খামার বাড়ি করার জন্য উঠে পড়ে লেগেছিল, সেটাকে কন্টিনিউ করতে পেরেছে? দেখা যাক এবার এই শাড়ির বিজনেস কতদিন কন্টিনিউ করতে পারে, ঠিক আছে? দেখতে তো হবেই, অবশ্যই দেখতে হবে। আচ্ছা, এইবার আরও একটা কারণ আছে যে সতীর ভিডিওতে কেন টিয়ার হাজব্যান্ড কথা বলেনি। আরে যাদের যাদের বাড়িতে গেছে তাদের তাদের বরের সাথে সতীকে যুক্ত করে সতীর কমেন্ট বক্সে, যাদের বাড়িতে গেছে তাদের কমেন্ট বক্সে এমন ধোয়া ধুয়েছে পাবলিক, এমন ধোয়া ধুয়েছে। ভেরি রিসেন্ট সোনা দাদার অবস্থা দেখেছো? সোনা দাদা তো মানে কি বলবো, খুব জলি একটা পার্সন, ক্যামেরা ফেস করতে ভালোবাসে এবং ক্যামেরা ফেস করতে পটু, কিভাবে মোল্ড করতে হবে দর্শকদেরকে সেটা বেশ ভালো মতন জানে। বাট সবাই তো এত পটু না, ভয় পায়, ভয়, সতীকে ভয়ে, সতীর ভয়ে আর দর্শকের কমেন্টের ভয়ে লজ্জায় সতীর ক্যামেরাতে টিয়ার বর তাকায়নি। তোমাদের এইটুকু বোধ নেই, এইটুকু বুদ্ধি নেই? তোমরা যে প্রশ্ন করছো যে টিয়ার বর লজ মান সম্মান, হ্যাঁ এবার আমারে লইয়াও পড়বে, আমি বাবা বেশি কথা কমু না, আমি তাকামুই না। টিয়ার বরের এইটাই ছিল, একটা বারের জন্য সতীর ক্যামেরার দিকে তাকায়ও নি, কথা বলা তো দূর কি বাত। সতী বহুবার দেখিয়েছে, বাট টিয়ার হাজবেন্ড কথা বলেনি। টিয়ার হাজবেন্ড বলে ছেড়ে দে বা কেঁদে বাঁচি, তোর সাথে কথা বললেই দর্শক আমারে ধুনে ছেড়ে দেবে। হ্যাঁ, সতীকে যে সন্দেহ করছে বা আমি যে সতীকে সন্দেহ করে টিয়ার হাজবেন্ডের উদ্দেশ্যে কথাগুলো বললাম সেটা কিন্তু একদম না, বাট দর্শক হুম তারা ছাড়বে না, তারা ছাড়বে না। টিয়ার হাজবেন্ড যদি একটু বেশি কথা বলতো, এই টিয়া তুমি তোমার হাজবেন্ডকে কিন্তু বাঁচিয়ে রেখো, সাবধানে রেখো, সতীর নজর পড়লে কিন্তু একদম ছারখার হয়ে যাবে, এই কমেন্ট আসতোই আসতো, আসতোই আসতো। আর চারিদিক ভালো মতন দেখে শুনে টিয়ার হাজবেন্ড ওরকম চুপচাপ ছিল। এটাও বলা যেতে পারে যে টিয়াই টিয়ার হাজবেন্ডকে বলেছে, খবরদার তুমি কিন্তু ওই দিদির ক্যামেরার দিকে তাকাবা না, দিদির সাথে একটা কথাও বলবা না, আমি কিন্তু যেন না দেখি। কারণ যে এক সময় ছি ছি করেছে, হ্যাঁ সে তো ভালো মতন জানে যে কার কি ক্যারেক্টার। সেই কারণে নিজের বলে না, নিজের মাল নিজের দায়িত্বে, নিজের নিজের সম্পদ নিজের দায়িত্বে, ঠিক তেমনি টিয়াও নিজের বরকে নিজের দায়িত্বে রেখেছে। চুপ, একটাও কথা বলবা না। এই কারণে টিয়ার বড় মুখে কুলু পাইটা ছিল, বুঝতে পারছো? হ্যাঁ, তোমরা যে কবে বুঝবা, বড় হও বড় হও, এসব বোঝা বুঝতে হয়, বুঝতে পারলা তো? আচ্ছা, রূপ গেল, ইন্ট্রোডাকশন গেল, তারপরে হচ্ছে এই যে টিয়ার বর কেন চুপচাপ ছিল সেটা গেল, তারপরে এই যে এসির কথা, টিয়ার বর নাকি বলছে, আবার নিচে লিখেও দিয়েছে যে ওর বর বলছে সব জিনিস ওর বরের নামে চালিয়ে দাও, বরের নামে কাটো। বলছে এসির হাওয়া খেয়ে বলছে টিয়ার বর বলছে এবার একটা ঘরে এসি লাগাই। হ্যাঁ লাগানো যেতেই পারে, অসুবিধা কি? এত টাকা, এত এত টাকা, এত এত টাকা, একটা এসি লাগাতে পারবে না সে কি? এত কষ্ট করে কি আর থাকা যায়? হুম, বড়লোক বাড়িতে এসেছে, বড়লোক বাড়িতে এসির হাওয়া খেয়ে বাড়ি গিয়ে খুব কষ্ট হবে, ভীষণ কষ্ট হবে। এইবার আসি রান্না বান্নার কথায়। বাহ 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 বাহ, কি সুন্দর সতী, ওই যে সোনা বৌদির কাছ থেকে দেখে এসে কত সুন্দর আদর আপ্যায়ন করছে, দেখেছো? হ্যাঁ, সেদিন বলছিল না ওই যে কাঁদতে কাঁদতে যে আমি কি সবসময় অর্ডার করে খাওয়াই, আমি রান্না করে খাওয়াই না? দেখেছো কত কি রান্না করেছে, জৌল্লা জৌল্লা পুঁই শাক। হ্যাঁ, পুঁই শাকের মাছের মাথা দিয়ে পুঁই শাক তাকিয়ে থাকবে, মানে দেখলে দেখতেই ইচ্ছে করবে। আর ওইটা কেমন ছেঁড়া কাটা ছেঁড়া কাটা, ঘ্যাট হবে আটো সাটো মাখা মাখা, আর যেই মাথার যেই মানে কি বলবো ঘিলু ঠিলু সেই সমস্ত থাকে না, সে সমস্ত এঁটে গিয়ে দেখেই ইচ্ছা করবে খাই, একটুখানি খাই। কিন্তু ওর ওটা ছিল পুরো সার কাটা সার কাটা, কেমন জানি মানে তার কাটা তার কাটা তরকারি ছিল, ঠিক আছে। যাই করেছে রান্না করেছে, নিজের হাতে করে খাইয়েছে। বাবা সত্যি টিয়ার ভাগ্য খুলে গেছে যে মায়ের হোটেল বাবার হোটেলের থেকে ফোন করে তারপরে খেতে হয়নি, আর হাতের তৈরি করা খাইয়েছে। আরে মারু, হায় রে, তোর কপালে জুটলো না তোর দীপ ভাইয়ের হাতে করা রান্না। উল্টা এসা তুই বাথরুম ঘষছস, তুই ঘর মুছছস, তুই রান্না কইরা খাওয়াইছস। এই ডিরে কয় কপাল, বুঝলি নি? এই ডিরে কয় কপাল, তোর কপালটা বড্ড খারাপ। হুম, তুই কইরা খাওয়াইছস, তবু বাড়িতে গেছে তখনও তুই কইরা খাওয়াইছস, এই বাড়িতে আইসাও তুই কইরা খাওয়াইছস। কি আর কমু বোন, সবই তোর কপাল। আচ্ছা যাই হোক, এই বাড়ি ঘর তোর পরিষ্কার করছে গো, বাথরুম ঠাথরুম সব ঘষা গাইসা পরিষ্কার করছে। চলো গিয়া একটু হামলা করি। আর নিজের হাতে রাইন্দা বাইন্দা খাওয়াইতেছে। কি রে সতী, আসুন নাকি, আসবো নাকি? হ্যাঁ, কেস তো খাওয়াইছিস, এবার একটু খাসির মাংস খাওয়া, পাঁঠার মাংস একটু কইরা খাওয়া। হ্যাঁ যাই, বাড়ি ঘর দর চকচক চকচক করতে আছে, একটু যাই ক, আমি দেখা যাইতে ইচ্ছা করতেছে, যাই একটু একটুখানি নোংরা কইরা দিয়ে আসি।
ওরে বাবা। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এখনও দেখিনি, আজকের ভিডিও দেখে কালকে কন্টেন্ট করতে হবে না, রেখে রেখে খেতে হবে, তো পিঁপড়ের মতন চলতে হবে, খাদ্য জমিয়ে রাখতে হবে। তো প্রায় দেড় দিন সতীকে নিয়ে ভিডিও করিনি, তোমরা অনেক আনসান আনসান করছিলে, এই করে ফেললাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে সবাই। এক কুড়ি কমিয়ে দিয়েছে, যাই বলো, হ্যাঁ সতীর বাড়ি এসে টিয়ার এক কুড়ি বয়স কমে গেছে, পুরো বাচ্চা বাচ্চা লাগছে দেখতে, খুব সুন্দর লাগছিল। হুম চলো। আর হ্যাঁ একটা কথা, টিয়াকে অনেকে একটা একজন কমেন্ট করেছে দেখলাম, তুমি মুখটাকে এরকম কেন করো? আমার মেয়ে, আমার ছোটো বোনেরও এই অভ্যাসটা আছে, আমার রাগ ধরে, রাগ ধরে অল টাইম ক্যামেরার সামনে, মানে কত সুন্দরী, আমার ছোটো বোনও এরকম করে। <laughs> চলো টাটা।